আমি সরকারি চাকরিজীবী হলেও আমার স্ত্রী এবং পরিবারের বাণিজ্য করা বা সম্পত্তি অর্জনের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে না।
উনি যেটা বলছেন সেটা যেরকম ঠিক, আবার যদি সম্পদের পরিমাণ অস্বাভাবিক হয় বা ওনার প্রভাবে এই ব্যবসা বাণিজ্য হয়েছে, আয় হয়েছে, তাহলে তো সেখানে বিহিত ব্যবস্থা নেওয়া, মানে আইনানুগ ব্যবস্থা নেওয়া অবশ্যই সরকার এবং দুদকের কর্তব্য।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ, তার স্ত্রী জিশান মির্জা ও তার তিন কন্যার নামে থাকা ছয়শো একুশ বিঘা জমি দুই দফায় ক্রোক বা জব্দের আদেশ দিয়েছেন আদালত। প্রশ্ন উঠেছে, একজন সরকারি চাকরিজীবী ও তার পরিবারের সদস্যরা কি ব্যবসায় জড়াতে পারেন? কি আছে সরকারি কর্মচারীদের আইন বিধিমালায়?
অফিসারেরা কোনো ব্যবসার সাথে জড়িত হতে পারেন না, তারা শুধু শেয়ারে বিনিয়োগ করতে পারেন। মনে করেন যদি পুলিশের যিনি ডিআইজি, যিনি আইজি বা যিনি র্যাবের ডিজি, তাইলে তার পরিবারের সদস্যরা তিনি যেই সব কর্মকাণ্ড দেখাশোনা করেন এগুলোর সাথে তার সন্তান এবং স্ত্রী জড়িত হতে পারবে না, কিন্তু বাইরে জড়িত হতে কোনো অসুবিধা নেই।
কিন্তু বড় পদের কোনো কর্মকর্তা ও তার পরিবারের সম্পদের পরিমাণ অস্বাভাবিক হলে কর্মকর্তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থার সুযোগ রয়েছে, আর পরিবারের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন আদালত, বলেন বাংলাদেশ লোকপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের সাবেক এ রেক্টর।
চাকরিতে থাকাকালে এরকম কিছু ধরা পড়ে দুইটা ব্যবস্থা হবে। একটা হবে বিভাগীয় ব্যবস্থা, যেমন ধরেন এই ক্ষেত্রে অনেক সময় সাময়িকভাবে বরখাস্ত করে, অবসরে গেলে এক বছরের মধ্যে মহামান্য রাষ্ট্রপতি সমোটো মামলা করার নির্দেশ দিতে পারেন। আবার সেটার ব্যাপারেও বিতর্ক আছে, মানে কখনো হাইকোর্টের রুলিং আছে যে না, এটা করা বৈধ না। আরেকটা হলো আদালত। তো আসলে তো বিভাগীয় কিছু করার দরকার নেই, কারণ যদি দুর্নীতি প্রমাণ হয় তাহলে আদালত তো আছে।
সরকারি কর্মচারীদের জন্য প্রণয়ন হয়েছে সরকারি চাকরি আইন দু হাজার আঠারো। এছাড়া রয়েছে সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি এবং সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা উনিশশো পঁচাশি। বেনজীর আহমেদ দু হাজার বিশ সালের পনেরো এপ্রিল থেকে দু হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। দুদকের তথ্য অনুযায়ী তার স্ত্রীর নামে মাদারীপুরে জমিগুলো কেনা হয় তিনি আইজিপি থাকার সময়।
নিজের নামে ব্যবসা না করে স্ত্রীর নামে ব্যবসা করছে। এখন আমি যদি একটা উচ্চপদস্থ কর্মকর্তা হই, যে কোনো ধরেন আমি বড় ইঞ্জিনিয়ার, আমার স্ত্রীর ইঞ্জিনিয়ারিং ফার্ম আছে, তখন ওই ইঞ্জিনিয়ারিং এর কন্ট্রাক্টর আমার স্ত্রীর ফার্ম যাতে পায়, আমি তো নিশ্চয়ই ওদের প্রভাব বিস্তার করতে পারি। এই জন্য এইগুলি থেকে বারণ করা হয়েছিল, কিন্তু এখন এটা মানা হচ্ছে না।
এই প্রপার্টিগুলো আপাতত আমাদের কাছে মনে হচ্ছে অপরাধলব্ধ আয় থেকে উদ্ভূত এবং কিছু শেয়ারের উপর আপনার অ্যাটাচমেন্ট চাওয়া হয়েছে, সেগুলো অপরাধলব্ধ আয় থেকে উদ্ভূত। এগুলি সব আইনের আওতায় করা হয়েছে, দুর্নীতি দমন কমিশন আইন বিধিমালা এবং মানি লন্ডারিং আইন ও বিধিমালার আওতায়। আদালত সেগুলো শুনে জব্দ এবং ক্রোকের আদেশি পরোয়ানা জারি করেন।
বেনজীর আহমেদ সরকারি চাকরি থেকে অবসরে গেছেন দেড় বছরেরও বেশি সময় আগে। বিভাগীয় ব্যবস্থা নেওয়ার সুযোগ না থাকলেও দোষী সাব্যস্ত হলে তার বিচার হতে পারে আদালতে।
দুর্নীতি প্রতিরোধ আইন, ওইটাতে সর্বোচ্চ শাস্তি হলো পাঁচ বছর। কিন্তু তার ওই যে জ্ঞাত আয় বহির্ভূত সম্পত্তি অর্জন, যেটা দুদক আইনের সাতাইশ ধারা, ওটাতে যদি অভিযুক্ত হন তার সর্বোচ্চ শাস্তি হলো দশ বছর। আর মানি লন্ডারিং আইনের চার ধারায় সর্বোচ্চ শাস্তি বারো বছর। তিনটার কথা বললাম, এছাড়া আরো অনেক, আরো নিশ্চয়ই প্যানাল কোডের আরো ধারায় তার বিরুদ্ধে অভিযোগ আনা হবে।